আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই ভিডিওতে আপনাদের দেখাবো গ্রামের বিভিন্ন দৃশ্য, ফসলের মাঠ, আঁকাবাঁকা রাস্তা, প্রকৃতির ছোঁয়া, সবুজ শ্যামল শস্য শ্যামল এই বাংলাদেশ। আমরা রিক্সা ভ্যানে করে, এখানে রিক্সা চলে না, ভ্যান গাড়ি, ভ্যানে চড়ে যাচ্ছি। কিভাবে রাস্তাটা হেলে দুলে যাচ্ছে এটা এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এটা রাস্তা হলো Jorghasa থেকে মাঝগ্রামের দিকে একটা রাস্তা গিয়েছে। আমরা Jorghasa থেকে
কত সুন্দর সিনারি।
একটা ভ্যান গাড়িতে উঠেছিলাম। এখন এটা মুক্তর বিলের পর থেকে গ্রামের মধ্যে এটা ভিডিও, সম্পূর্ণ গ্রামের। এখন গ্রামের মাঝ দিয়ে চিকন রাস্তা, দুই সাইডে গ্রাম, গাছপালা আছে। গ্রামের প্রকৃতি এত ভালো লাগে আমার, এই জন্য গ্রামে আসলেই আমি যেখানেই যাই একটু ভিডিও করার চেষ্টা করি। দেখুন তাল গাছগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এই ছেলেটা জাল নিয়ে যাচ্ছে অনেক মাছ ধরার জন্য, খড়ের গাদা। প্রকৃতি যেন এখানে চারদিকে ছড়িয়ে রেখেছে, ছিটিয়ে রেখেছে। আমরা এগুলো কুড়িয়ে কুড়িয়ে দেখছি। এই দেখুন গোবর দিয়ে একটা বানায় রেখেছে, জ্বালানি হিসেবে এটা ব্যবহার করবে। শুধু গাছ আর গাছ। এইদিকে এত সুন্দর সবুজ সমারোহ, এটা দেখলেই মন জড়িয়ে যায়। অন্য কোথাও এরকম সবুজ আমি এরকম আর দেখি নাই, এই জায়গাতে যেমন সবুজ দেখছি। মাঝখান দিয়ে রাস্তায় হাঁস গোসল করছে পানিতে। আমরা চিকন রাস্তা হয়ে যাচ্ছি। দেখুন এইখানে একটু বাঁকা, এই ছেলেগুলো বোধহয় মাছ ধরতে যাচ্ছে সাইকেল নিয়ে। গ্রামে এরকম দোকান থাকে, দোকানে বসে বসে সবাই গল্প করে আর চা খায় আর গল্প গুজব করে আর টিভি দেখে। এই দেখুন নৌকা বানাচ্ছে ওনা, বাম সাইডে দেখলাম। রাস্তা কি ভাঙ্গা একটু কোন রাস্তা, তারপরে ভালো লাগছে। কলা গাছগুলো অনেক সুন্দর লাগছে।
এটা হলো Masgram, গ্রামের নামই Masgram. এদিকে খেজুর গাছ আর তাল গাছ একটু বেশি। তাল গাছ লাগালে একটু সুবিধা, বজ্রপাত নিরোধক দণ্ড হিসেবে কাজ করে। যেখানে তাল গাছ থাকে ওইখানে মানুষ বজ্রপাতে মরার সম্ভাবনা খুবই কম থাকে। কল্পনা করাও দুষ্কর মনে হচ্ছে, মনে হচ্ছে আমরা স্বপ্নের রাজ্যে হারিয়ে গেছি, এত সুন্দর লাগছে পরিবেশটা। এই দোকানটা বন্ধ, কিন্তু ওইখানে বাঁশ বিছিয়ে রাখে গ্রামে, ওইভাবে সবাই বসে থাকে। মাথায় করে কি জোরে নিয়ে যাচ্ছে। এটা খড়ের পালা। আর দেখুন বাম সাইডে কি সবুজ ধানের ক্ষেত, এই হাঁসগুলো বেড়াচ্ছে। আমরা যাচ্ছি Masgram গৌরী গ্রামের দিকে। এটা হলো Masgram, এটা Santhia উপজেলার Pabna জেলার Masgram. দেখুন বাম সাইডে ধানের ক্ষেত। এই ধানের উপর যখন বাতাস যায় মনে হয় একটা ঢেউ খেলে, এত সুন্দর এই ঢেউটা মনে হয়, পানির যে ঢেউ তার থেকেও এই ঢেউটা অনেক আনন্দ পাওয়া যায় ঢেউ দেখলে।
লাল ছাগল দুটো উঠাতে পারিনি।
ওনার ভ্যান নিয়ে আমাদের সামনে যাচ্ছে। দেখুন কিভাবে ভ্যানটা ঘুরলো, মানে আঁকা বাঁকা, একবার ডানে একবার বামে আমরা যাচ্ছি।
এটা সব কোন জায়গা সব একবারে দিলে।
কি সুন্দর পরিবেশ, মনে হয় সৌন্দর্যর একটা ডালি, সুন্দর একটা ডালি বিছিয়ে রেখেছে। সে ডালিতে সবুজ সবকিছু গাছ দেওয়া আছে, কিছু সবুজ ঘাস দেওয়া আছে। এই বাম সাইডে এই ধানের ক্ষেত মনে হচ্ছে একটা ঘাসের গালিচা, কিন্তু এটা ধান গা ধানের ক্ষেত, ইরি ধানের জমি। এই ডান সাইডে এগুলো ইরি ধানের জমি, ইরি ধানের কিছু জমি আছে, আরো অন্য কোনো ফসলও আছে। আকাশ দেখুন কেমন দেখা যাচ্ছে, একটু মেঘাচ্ছন্ন, সাদা মেঘের ভেলা উড়ে যাচ্ছে। কি সুন্দর একটা দৃশ্য। এটা খেজুর গাছ।
মাঝগ্রামে
Masgram মস্ত পার দিয়ে চলে আইছে।
হ্যাঁ,
এটা হল Dhopmasgram, আর এটা হল ডানা Masgram.
তো Masgram এ কয়টা না।
ডান বাম।
অনেক বড় পাড়া করা।
হুম।
আর
যাবেন হল ডাঙ্গা Masgram.
আমাদের এরকম।
এই তো এই রোড দিয়ে কাঁচা রোড গেছে, এই পাশে রোডের মাথায়।
হ্যাঁ, সব।
ধানের জমি, ধানে ফুল এসেছে। এটা একটু আগেই মনে হয় লাগিয়েছিল এই ধানগুলো। আর এটা দেখুন ছোট ছোট ধান, অনেক সুন্দর সবুজ। যে আবার গড়ে এগুলো গোবরে, গরুর গোবর মাঝখানে পাটখড়ি দেওয়া থাকে, আর গোবর চারদিকে দিয়ে ওরকম করে শুকায়। শুকানোর পরে ওটা জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, অনেক সুন্দর চলে। এই চাচা কি যেন মুখে নিয়ে দাঁড়িয়ে আছে। Pabna জেলার Santhia উপজেলা, এটা Masgram.
হ্যাঁ, যিনি কি কইছিল? ফাইভ এ গ্রোথ বেশি ছিল।
এই রিক্সা ভ্যান দেখুন রাস্তার উপর আবার কি যেন রেখে দিয়েছে, এটার কিন্তু এগুলো স্লিপ করে অনেক সময় রিক্সা গাড়ি।
আমি
চারদিকে কি সুন্দর, দূরে দূরে মোষ চড়াচ্ছে, মহিষ দুইটা। টাকাল করেছে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
অনেক বড়।